নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন সবাই? আশা করছি সবাই ননী সোনার কৃপায় খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। এই যে রাজা মশাইয়ের মতন সেজে বসে আছে। তো Noni Arpita vlog চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা video স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা এই জন্যেই যে ননী সোনি সোনার জন্য রান্নাবান্নার জন্য কিছু ব্যবস্থা করেছি, আর সেইটা কি করেছি, কি কি কিনেছি, তো সেটাই আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। তো প্রথমেই এইটা দেখাই, এটা আনাজ টানাজ কাটার জন্য। তাড়াতাড়ি সব দেখিয়ে নিই, কেন অনেক কিছু জিনিস তো, নাহলে video ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে হাতা খুন্তি নিয়েছি, একটা চামচ তরকারি তোলার জন্য, এই লুচি ভাজার জন্য এটা নিয়েছি ছান্তা, আর এই যে এটা কোনো মশলা ফসলা যদি ইয়ে করে না, ওইটাকে কি বলে, হামাল দিস্তে, ওইটা। আর এই একটা প্লাস্টিকের চামচ, দুটো প্লেট, এই একটা বাটি, এই একটা বাটি, এগুলো বড় বড় বাটি, এগুলোতে তরকারি তরকারি বানিয়ে রাখতে বা লুচি টুচি বানিয়ে রাখতে। এই কড়া, বাটি, তিনটে বাটি নিয়েছি, চারটে চারটে এরকম বাটি নিয়েছি। আর এই এই একটা বাটি, এগুলো সব ওই তরকারিপত্র ঢালতে বা কিছু রাখতে এগুলোর জন্য নিয়েছি। আর এই যে থালা, সবই রান্নার কাজে এগুলো দরকার পড়বে। আর এই যে ডিবে নিয়েছি, কোনো জিনিস রান্নার কোনো জিনিস রাখতে সুবিধা হবে এটার মধ্যে। আর এইরকম প্লেট নিয়েছি, ওই মাঝে মাঝে ননি ননি সোনাকে এর মধ্যে খেতে টেতে দেবো, এই জন্য নিয়েছি প্লেট। ব্যাস, আর কিছু নিইনি, তো এটুকুই নিয়েছি। এখনও অনেকগুলো জিনিস বাকি আছে, যেমন মেন জিনিসটা নেওয়া হয়নি, সেটা সেটা হলো যেটাতে ভাত বানাবো, সেই জিনিসটাই এখনও নেওয়া হয়নি। তো এমনি সমস্ত কিছু জিনিস নেওয়া হয়ে গেছে, বাসন টাসন সবই নেওয়া হয়ে গেছে, শুধু ভাত বানাবো যেটা সেটা নেবো, আর একটা ওই সাঁড়াশি নিতে হবে। ব্যাস, এই কটা জিনিস নিলে পারেই ওর রান্নার সমস্ত ব্যবস্থা রেডি হয়ে যাবে। আর কালকে দেখি, কালকে ওকে এইগুলো যতটুকু অ্যারেঞ্জ হয়েছে এর মধ্যে মোটামুটি কিছু রান্না হয়ে যাবে। তো কালকে ওকে কিছু একটু ভোগ বানিয়ে দেব। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এই যে রাজাবাবু সুন্দর করে আজকে সাজুগুজু করেছে সরস্বতী পুজো বলে। তো এই যে, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত video খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর ততক্ষণ আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো এই পর্যন্তই।